হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে একটা বহুত ইন্টারেস্টিং ভিডিও আমাদের গাবি পালক ভাইকে নিয়ে।
प्यारी समझ गई।
পাকিস্তানের 650 লিটারের গাবি নিয়ে ভিডিও করা কেউ কিছু বললেই দোষ, মান্দার পোলা।
আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছি, লাইনটা ইতিহাসের পাতায় লিখে রাখবেন।
যা পুছ क्या।
আমার যদি কোনো প্রবলেম না হয়, সবকিছু ঠিকঠাক থাকে,
अच्छा।
তাহলে লাইফে এমন কিছু করব না
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
ভাই তুই লাইফে কি করবি? তোর লাইফে কিছু করার আছে? তোর লাইফ তো নষ্ট মান্দার। আরে 600 লিটার গাবি ব্যবসা ছাড়া আর তোর উপায় নেই।
যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে, কিন্তু পূরণ করতে পারবে না। Mind it.
ভাই আমাদের স্বপ্ন নাই আর পূরণ করতে হবে না। আমাদের মা বাবা তোর মতো এই 600 লিটার গাবি নিয়ে ভিডিও করার জন্য জন্ম দেয় নাই, বুঝছস মান্দার পোলা।
এ ভাই, এই এদিকে আসেন।
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
ভদ্র সমাজের অভদ্র মানুষের কিছু জ্ঞান নিয়ে যান।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
গাবি ব্যবসায়িক ভাই, তুই যারা অভদ্র মানুষ বলতাছস না, এই অভদ্র মানুষগুলার জ্ঞানে তুই শোন, জীবনে কিছু করতে পারবি মান্দার পোলা। হ্যালো ভাই ব্রাদার, আপনাদের মাঝে আমি নতুন এসেছি, আমাকে সবাই সাপোর্ট করবেন। অবভিয়াসলি সামনে আরেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসতেছি কিছুদিন পর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।